নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতা, আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে badri pakhi বা বাজরিগার পাখি হাঁড়িতে ঢোকে না কেন? তো বন্ধু, অনেক সময় কিন্তু আমরা পাখি পুষে থাকি, পাখি ব্রিড তো করা দূরের কথা, অনেক সময় আমরা লক্ষ্য করি যে পাখি কিন্তু হাঁড়িতেই ঢুকতে চায় না। আজকে আমি সেই বিষয়ের উপরে কথা বলবো যে পাখি কেন হাঁড়িতে ঢোকে না এবং হাঁড়িতে যদি না ঢোকে হাঁড়িতে কীভাবে ঢুকবে, সেই সলিউশানটা কিন্তু আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বন্ধুরা। তো দেরি না করে মেন টপিকে আসি বন্ধুরা। তো কয়েকটা পয়েন্টের উপরে আমি কথা বলবো, পাখি কেন হাঁড়িতে ঢোকে না এবং কী করলে বা কী আমাদের ভুল আছে খাঁচার মধ্যে, আমরা কি ভুল করেছি আমরা জানি না, যে কারণে আমরা হাঁড়িটা ঢুকছে না, সেটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু পাখি কিন্তু হাঁড়িতে ঢুকবে এবং ব্রিডও করবে। তো বন্ধুরা, এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, যেটা কমন পয়েন্ট আসে, সাধারণ পয়েন্ট আসে, যেটা জানা না জানলেই নয়, আমাদের জানাটা খুব প্রয়োজন, সেটা হলো পাখি কিন্তু প্রপার এজ না হওয়া বা প্রাপ্তবয়স্ক কিন্তু পাখি যদি না হয় সেখানে কিন্তু পাখি কিন্তু হাঁড়িতে ঢুকবে না বন্ধুরা। অনেক সময় বাচ্চা পাখি ঘোরাঘুরি করে, হাঁড়ি দেখে ঢোকে, ওটা কিন্তু অন্যান্য ব্যাপার, কিন্তু কমন ব্যাপার যেটা, পাখি কিন্তু প্রপার এজ হলে, প্রাপ্তবয়স্ক হলে তবেই কিন্তু পাখি কিন্তু ভাঁড়ে ঢুকবে এবং ব্রিড করবে। তো বন্ধুরা, এই পাখির নেচারটা এমনই, এরা কিন্তু শুধুমাত্র ব্রিডিং করার সময়, ব্রিডিং করাকালীন কিন্তু এরা কিন্তু ভাঁড়ে যায়, এছাড়া কিন্তু এরা কিন্তু ভাঁড়ে যায় না খুব একটা। তো সেক্ষেত্রে ব্রিডিং করার সময় এলে তবেই কিন্তু ভাঁড়ে যাবে এবং ব্রিডিং করার সময় আসতে গেলে কিন্তু তাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক কিন্তু হতে হবে। তো এটা মাথায় রাখতে হবে বন্ধুরা, ফুল অ্যাডাল্ট যখন পাখি হবে তখন কিন্তু আমরা কিন্তু ভাঁড় যখন লাগাবো তবেই কিন্তু ওরা ভাঁড়ে ঢুকবে, তার আগে কিন্তু ভাঁড় দিলে ভাঁড়ে কিন্তু ঢুকবে না বন্ধুরা, এটা মনে রাখতে হবে। তো পাখিকে প্রপার এজ হতে হবে। তো দ্বিতীয় পয়েন্ট যেটা আসে, অনেক সময় কী হয়, আমরা পাখির জোড়া দিই কিন্তু আদৌ পাখিটা জোড়া নিয়েছে কিনা সে বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করি না। তো আমরা ভাঁড় লাগিয়ে দিয়েছি, পাখি কেন হাঁড়িতে যাচ্ছে না, পাখি কেন ব্রিড করছে না, এই সমস্যা কিন্তু আমাদের মনের মধ্যে আসতে থাকে বা এই সম্বন্ধে কথাগুলো মনের মধ্যে জাগতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো বন্ধুরা, পাখিকে আগে ঠিকঠাকভাবে সেট হতে দিন বা পেয়ারটা নিতে দিন। সেক্ষেত্রে পেয়ার যদি না নেয়, সেট যদি ঠিকঠাক না নেয়, তাহলে ওরা ব্রিডিং মুডে আসবে কী করে, আর ব্রিডিং মুডে যদি না আসে তাহলে ওরা ভাঁড়ে যাবে কী করে। তো ওই জন্য কিন্তু ওরা ভাঁড়ে যায় না বা ভাঁড়ে ঢুকতে চায় না বন্ধুরা। তো প্রপার আগে সেটটা হতে দিন, সময় দিন, এবং সেট না নিলে কীভাবে পাখিকে জোড়া দিতে হয় সে বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন, আপনাদের কিছুটা হলেও নলেজ চলে আসবে কীভাবে জোড়া দিতে হয়, খুব ইজি প্রসেস আছে। তো বন্ধুরা, তো দ্বিতীয় পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে যে পেয়ার ঠিকঠাকভাবে নেওয়াটা খুবই প্রয়োজন, জোড়াটাকে আগে নিতে দিন, তারপরেই কিন্তু ওরা ভাঁড় নেবে বন্ধুরা। তো অনেক সময় এটা হয় যে জোড়া নেয়নি অথচ ভাঁড়ে ঢুকবে কী করে, সেই আমরা ভাবছি যে ভাঁড়ে ঢুকছে না কেন। তো 3 নম্বর পয়েন্ট আছে বন্ধুরা, প্রাইভেসি। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার ম্যাটার করে। তো যেখানে সেখানে দেখুন, পাখিরা ন্যাচারালি প্রাকৃতিক একটা জীব, আমরা সবসময় লক্ষ্য করলে বুঝতে পারি বন্ধুরা যে পাখি কিন্তু সবসময় দেখবেন উঁচু জায়গায় বাসা বাঁধতে চেষ্টা করে, বা লোক সমাগম যেখানে কম, লোকের আনাগোনা, জীবজন্তুর আনাগোনা যেখানে কম রয়েছে দেখবেন সেখানে কিন্তু ওরা বাসা বেঁধে কিন্তু সেখানেই ওরা ডিম বাচ্চা করার চেষ্টা করে। তো সেখানে আমাদের বুঝতে হবে পাখি কিন্তু সবসময় একটা প্রাইভেসি পছন্দ করে, তো সেই জন্য আমাদের প্রাইভেসিটা কিন্তু দেওয়াটা খুব দরকার। যেমন আমরা যেখানে খাঁচাটা করছি পাখির, সেখানে কিন্তু একটু নিরাপদ জায়গায় করতে হবে এবং মানুষের আনাগোনা যেখানে কম, জীবজন্তুর আনাগোনা কম, একটু প্রাইভেসি আছে, একটু পরিবেশটা শান্ত আছে, সেখানে কিন্তু পাখির কেজটা বা ঘরটা করলে কিন্তু ভালো ব্রিড করবে। সেখানে কিন্তু তবেই কিন্তু ওরা হাঁড়িতে ঢুকবে। এবং দেখবেন যে অনেক সময় কী হয়, আমরা বারবার গিয়ে চেক করছি, হাঁড়ি দেখছি, পাখির কাছে গিয়ে দাঁড়িয়ে আছি, সেখানে কিন্তু প্রাইভেসিটা নষ্ট হয়, ওরা কিন্তু ভয় পায়। সেই জন্য কিন্তু অনেক সময় হাঁড়ি ওরা চুজ করতে চায় না, হাঁড়িতে কিন্তু ঢুকতে চায় না। আবার দেখবেন যে অনেক সময় যেখানে হচ্ছে এরা খাবার যে খায়, দানা আছে, সেখানে ইঁদুর আসে, ছুঁচো আসে, অনেক কিছু জীবজন্তু আসতে থাকে, তার ফলে কিন্তু ওরা ভয় পেয়ে কিন্তু ওরা কিন্তু আর হাঁড়িতে ঢুকতে চায় না। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন এগুলোর থেকে দূরে রাখা পাখিকে এবং বারবার ডিস্টার্ব না করা। প্রাইভেসিটা কিন্তু খুব ম্যাটার করে, তাহলেই কিন্তু পাখি কিন্তু নিরাপদ ফিল করবে এবং হাঁড়ির ভেতরে ঢুকবে, তবেই কিন্তু ডিম বাচ্চা করবে, তবেই হাঁড়িতে ঢুকবে। নাহলে কিন্তু অনেক সময় এরা কিন্তু ভয় পেয়ে হাঁড়িতে ঢুকতে চায় না। আবার অনেকের কী হয়, কেজ সকালে এক জায়গায়, আবার সন্ধ্যেবেলা আরেক জায়গায় নিয়ে চলে যায়। তো বন্ধুরা, ওরকম করলে কিন্তু ওরা ভয় পায়, তো সেই জন্য কিন্তু হাঁড়িতে ঢুকতে চায় না। আর 4 নম্বর পয়েন্ট যেটা আছে বন্ধু, হাঁড়ির সাইজ কিন্তু খুব বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে হাঁড়ির সাইজ। তো বন্ধুরা, অনেক সময় ছোট হাঁড়ি দিলে পাখিটা যে সাইজ, তো ডিম অনেকগুলো করে ডিম পাড়ে পাখিরা, দেখবেন বন্ধুরা, তো সেই জন্য থাকতে চায় না, ওই হাঁড়ির ভেতরে কিন্তু ঢুকতে চায় না। যখন দেখবেন যে সাইজটা প্রপার হয়েছে, ওদের মনের মতো হয়েছে, তো একটু বড় সাইজের হাঁড়ি দেওয়ার চেষ্টা করবেন। বদ্রি পাখির হাঁড়ি একটু বড় সাইজের হয়, সেই জন্য কিন্তু পাখিগুলো কিন্তু ঠিকঠাকভাবে ডিম পারলে সেখানে তা দিতে পারে এবং তবেই কিন্তু ওরা কি ভাঁড়টা চুজ করবে এবং ভাঁড়টা চুজ করলে তবেই ওরা ভাঁড়ের ভেতরে গিয়ে কিন্তু ঢুকবে, নাহলে কিন্তু ঢুকতে চাইবে না। তো যেখানে দেখছে যে ভাঁড়টাই ঠিক নয়, ওরা ঠিক কমফোর্টেবল ফিল করছে না, সেখানে কিন্তু ওরা ব্রিড করবে না, তো ব্রিডিংয়ে আসবে না, ব্রিডিং মুডেই আসবে না, তাহলে ভাঁড়ও নেবে না বন্ধুরা। তো সাইজটা কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। আপনাদের চেষ্টা করতে হবে প্রপার একটা সাইজের হাঁড়ি কিন্তু বদ্রি পাখির জন্য আপনাকে লাগাতে হবে কেজের মধ্যে, তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা। এবং 5 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, তো পাখির খাঁচার ভেতরে দেখবেন আমরা হাঁড়িটা কোন জায়গায় লাগাচ্ছি, এটা কিন্তু একটা ব্যাপার ম্যাটার করে যে হাঁড়িটার স্থান, আমরা হয়তো হাঁড়িটা দেখা গেল যে এই কোণে লাগাচ্ছি, হয়তো পাখিটার পছন্দ এই কোণটাতে, তো আমরা কিন্তু সেটা লক্ষ্য করে দেখতে হবে। এবং যখন দেখছেন যে অনেক দিন ধরে হাঁড়িটা নিচ্ছে না, তখন কিন্তু হাঁড়ির জায়গাটা কিন্তু পরিবর্তন করে আপনারা দেখতে পারেন, দেখবেন যে হাঁড়িটা কিন্তু চুজ করতে পারে। অনেক সময় হয়তো এই জায়গাটা ওর পছন্দ হচ্ছে না, তাই হাঁড়িটার মধ্যে ঢুকছে না। আবার কি হয়, অনেক সময় কী হয়, অনেকে কী করে হাঁড়িটা কিন্তু নিচে কেজের মধ্যে নিচে বা ফ্লোরে বসিয়ে রাখে। তো বন্ধুরা, আমরা ভাবছি যে খাঁচাটা তো উঁচুতে রেখেছি, কিন্তু ফ্লোরের হাঁড়িটা রেখেছি তো পাখি ঢুকছে না কেন? বন্ধুরা, যে খাঁচার মধ্যে পাখিরা থাকে, তো সেই খাঁচার মধ্যে যে হাইটটা আছে, সেই হাইটের কিন্তু উপর পর্যন্তই কিন্তু ওদের যেটা উঠতে পারে ওটাই কিন্তু ওদের খাঁচার হাইট। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন হাঁড়ি কিন্তু হাইটে লাগানো বা উঁচু পজিশানে লাগানোর, তবেই কিন্তু ওরা হাঁড়িটা চুজ করবে বন্ধুরা। নিচে লাগালে কিন্তু ওরা চুজ করতে চায় না। সবসময় দেখবেন যে কলোনিতে বা কলোনিতে বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে আপনি প্রমাণটা পাবেন ভালোভাবে, দেখবেন যে নিচের সারিতে হাঁড়িগুলো খুব একটা পছন্দ করতে চায় না, উপরের সারিতে হাঁড়িগুলো কিন্তু সবসময় ওরা আগেই চুজ করে নেয়। তো বন্ধুরা, ওরা সবসময় চেষ্টা করে উঁচু জায়গা। তো দেখবেন যে যে কোনো পাখি উঁচু জায়গাতে বাসা বাঁধতে পছন্দ করেন। তো সবসময় চেষ্টা করবেন যে কেজের মধ্যে ওদেরকে রেখেছেন সেই কেজের উঁচু জায়গাতে হাঁড়িটা লাগানোর। তো বন্ধুরা, এইটা কিন্তু মাথায় রাখতে হবে, তবেই কিন্তু ওরা কিন্তু হাঁড়িতে ঢুকবে বন্ধুরা। আবার অনেক সময় কী হয়, হাঁড়ির মুখটা জায়গা মানে পরিবর্তন হয়ে যায়, কোনো সময় এদিকে ঘোরানো, কোনো সময় ওদিকে ঘোরানো, ওদের হয়তো পছন্দ এদিকে ঘোরানো। তো এইগুলো কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো দু একদিন ছাড়াই কিন্তু ট্রাই করবেন না, কিছুদিন ছাড়া ট্রাই করলে তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখবেন হাঁড়ির মুখটা যেদিকে আছে, আপনারা সবসময় চেষ্টা করবেন পাখি যে বসে যে দাঁড়টা, সেই দাঁড়টা কিন্তু হাঁড়ির মুখের একদম সামনে রাখবেন এবং খুব ক্লোজ রাখবেন, খুব কাছাকাছি রাখবেন, যেখান থেকে যেন দাঁড়ে বসে পাখি যেন হাঁড়ির মুখে পা দিয়ে ঢুকে যেতে পারে বা হাঁড়ির মুখ থেকে বেরিয়ে পাখি যেন ওই দাঁড়েতে পা দিয়ে আসতে পারে। সেখানে কিন্তু ওরা কিন্তু খুব কমফোর্টেবল ফিল করবে, খুব ভালো হবে। কারণ কি হয় বন্ধুরা, ওরা অনেক সময় উড়ে যেতে গিয়ে সমস্যা হয়, তো ওখান থেকে ইজি বেরোবে, ইজি ঢুকবে। সেপারেট কেজে যদি ওরকমভাবে আপনারা হাঁড়ির সামনে লাঠিটা লাগাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। ওই জন্য কিন্তু অনেক সময় আবার পাখিরা হাঁড়ি নিতে চায় না ওই সমস্যার জন্য। আর যে লাঠিটা দেবেন, লাঠিটা সবসময় চেষ্টা করবেন মোটামুটি একটা মোটা গ্রিপ দিতে, যারা ওরা ভালো করে গ্রিপটাতে ধরতে পারে। অনেক সময় কী হয়, অনেক সরু লাঠি দেওয়া হয়ে যায়, সেখানে পাখি কিন্তু ঠিকভাবে পা দিয়ে বসতে পারে না, তো ওই জন্য ব্রিডও করে না আর হাঁড়িও কিন্তু নিতে চায় না বন্ধুরা। তো এটাও কিন্তু একটা ব্যাপার যে যেখানে কিন্তু ওই লাঠিটা কিন্তু মোটা দিতে হবে এবং লাঠিটার একদম সামনে খুব কাছাকাছি কিন্তু হাঁড়িটা লাগাতে হবে, মুখটা কিন্তু ওই লাঠির সোজাসুজি রাখতে হবে, যাতে ওরা ভালোভাবে ঢুকতে এবং বেরাতে পারে হাঁড়ির ভেতরে। তো বন্ধুরা, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এবং চেষ্টা করবেন সবসময় বন্ধুরা হাঁড়ির ঢাকনাটা দিয়ে রাখার। অনেক সময় দেখবেন যে অনেকে হাঁড়ির ঢাকনা দেয় না, তো বন্ধুরা ওরা কিন্তু ওটা নিরাপদ ফিল করে না। হাঁড়ির ঢাকনাটা যদি ওপরে দেওয়া থাকে, পাখি যখন ভেতরে ঢুকবে ওরা কিন্তু নিজেদের খুব প্রাইভেসি ফিল করে এবং নিরাপদ ফিল করে, যেখানে কিন্তু ওরা প্রজননের জন্য উপযুক্ত জায়গা মনে করে, সেই জন্যই কিন্তু ওরা কিন্তু ভাঁড়ে ঢুকবে এবং ডিমও পারবে বন্ধুরা। অনেক সময় ওগুলো খোলা থাকলে ওরা ঢুকে দেখছে যে প্রাইভেসি পাচ্ছে না, হ্যাঁ ভয় লাগছে, সেখানে কিন্তু হাঁড়িতে কিন্তু বারবার দেখবেন যে ঢুকেও বেরিয়ে আসছে আর ঢুকতেই চাইবে না, ওখানে কিন্তু আর ডিমও দেবে না, পরে আর ঢুকবেই না ওই হাঁড়িটাতে বন্ধুরা। তো সবসময় চেষ্টা করবেন হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে রাখা বন্ধুরা, তবেই কিন্তু পাখিদের নিরাপদ ফিল করলে প্রজননটা কিন্তু ওরা তবেই শুরু করতে পারবে। তো কয়েকটা পয়েন্ট যদি বন্ধুরা আপনারা যদি ঠিকঠাকভাবে লক্ষ্য করতে পারেন, ঠিকঠাকভাবে দেখতে পারেন, তা দেখবেন যাদের যাদের পাখি কিন্তু অলরেডি হাঁড়ি নিচ্ছে না বা হাঁড়িতে ঢুকছে না, তাদের আশা করি কিন্তু এইভাবে প্রসেস যদি এই মেথড যদি আপনারা লক্ষ্য করতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পাখি আপনার হাঁড়িতে ঢুকবে। তো এই ভুলগুলো কিন্তু আমাদের হচ্ছে, তাই জন্যই কিন্তু আমাদের পাখি কিন্তু হাঁড়ি নিচ্ছে না বন্ধুরা। আমরা এটা অনেক সময় জানি না বা বুঝতে পারি না, সেই জন্যই কিন্তু ওরকমই থেকে যায় জিনিসটা, আর পাখি কিন্তু কোনোদিনই হাঁড়ি নিতে চায় না। আমরা ভাবি যে এতদিন হয়ে গেল পাখি কেন হাঁড়ি নিচ্ছে না, প্রপার এজ হয়ে গেল তাও কেন হাঁড়ি নিচ্ছে না। তো বন্ধুরা এই জিনিসগুলো কিন্তু আমাদের অজান্তেই এই ভুলগুলো কিন্তু আমাদের হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন এইগুলো ভালোভাবে লক্ষ্য রাখার বা এগুলো দেখার বা এই প্রসেসটা করে দেখার, তাহলে কিন্তু আপনার পাখি কিন্তু হাঁড়ি নেবে বন্ধুরা। তো হাঁড়ি নেবে, ব্রিড করবে, ব্রিডিং করবে, সব করবে, ডিম বাচ্চা সবই করবে বন্ধুরা। তো আশা করি আমার ভিডিওটা দেখার পরে আপনাদের কিছুটা উপকারে আসবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। লাইক করলে কী হয়, আমাদের ভিডিও করার মোটিভেশনটা বাড়ে। তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সেই সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শকদের ধন্যবাদ।